দিল্লিতে পরিবর্তন চাইয়ের ডাক দিয়ে ফ্যাম কনক্লেভ, ফিয়ারলেস আইটিসি মেম্বার্সের টিএমসির সম্মেলন এর আয়োজন করা হয়েছে হাওড়ায়। পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া ও IT উইংসের উদ্যোগে হাওড়ার শরৎ সদনে রবিবার সকালে এই সম্মেলনের আয়োজন করা হয়েছে। এদের মূল স্লোগান দিল্লিতে পরিবর্তন চাই এবং প্রধানমন্ত্রী হোক মমতা। উপস্থিত ছিলেন মন্ত্রী ডাক্তার শশী পাঁজা, প্রাক্তন মন্ত্রী তৃণমূল নেতা রাজীব বন্দ্যোপাধ্যায় সহ ফ্যাম কমিউনিটির সদস্যরা। এদিন শশী পাঁজা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
ফ্যাম টিএমসিতেও এবং আমরাও যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, আমরা সেটাই বললাম যে অসত্য কথা, কুৎসা এবং মানুষের মধ্যে বিভেদ কিংবা উত্তেজনা কিংবা প্রভোকেশন যেটাকে বলে প্ররোচনা তৈরি করার মতো এই পোস্টগুলো আমরা করি না। এই যে মিথ্যা এবং ম্যানিপুলেটিভ ভিডিওস, ফেক ভিডিওস, এটা বিজেপি করে। এটা মনে করছে তারা অস্ত্র। এবং দেখবেন একটা ট্রোল আমি আছে, আপনি কিছু লিখবেন, তার পিছনে ইতিমধ্যে তৈরি থাকবে কিছু মানুষ, বুঝলো না কি লেখা হলো কি বিষয়টা, কিন্তু তাদের জন্য একটা তথাকথিত তৈরি স্ক্রিপ্ট থাকে এবং তারা সেটাকে ব্যবহার করে এবং দেখানো হয় যে দেখুন কত মানুষ আপনার এই কথাটাকে খণ্ডন করেছে। সবটাই তারা মনে করছে আন্তরিকতা নেই তাদের সোশ্যাল মিডিয়াতে, রয়েছে কর্পোরেট টাইপের কাজ। আমরা যেটা বললাম যে বিজেপি এই জন্যে তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস অনেক সময় এই যিনি অমিত মালভিয়া আছেন তারও অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিয়েছিল, কারণ এই Twitter সাসপেন্ড করেছে, এখন তো বর্তমানে এক্স হ্যান্ডেল। তিনি যেই প্ররোচনামূলক কথাগুলো লিখেছেন তার জন্য অ্যাকাউন্ট সাসপেন্ড। এটা কত মানে আমি হলেও তো বেইজ্জত হয়ে যেতাম, কিন্তু তাদের কিছু এসে যায় না। এই যে কুৎসা তারা ছড়ান, এটাকে বন্ধ করার জন্য ফ্যাম টিএমসি তার প্যারালেলি তার কাজ করছে। আমরা বলছি যে যুব সম্প্রদায়ের তারা আজকে একটা প্রয়াস করেছেন, যাত্রা করে তারা একটা ব্রিগেড করছেন, উল্টো ব্রিগেড তার নাম। কিন্তু কথাটা হচ্ছে যে 2011-র আগে যে 34 বছরে যে সরকার ছিল, সেই সরকার এবং যে পার্টি রাহাজানি, খুন, ধর্ষণ, রাজনৈতিক হত্যা এবং অনেকগুলো শিল্প কারখানা বন্ধ হওয়া, জঙ্গি ট্রেড ইউনিয়নিজম, দখল, পুকুরে বিষ, বহু বঞ্চনা হয়েছে, খুন ইত্যাদি হয়েছে। এইগুলোর জন্যে বামপন্থী এবং লেফট ফ্রন্ট, যদি বাম যে পুরো পরিবার আছে, তারা কি কোনো অনুশোচনা প্রকাশ করেছেন, ক্ষমা চেয়েছেন মানুষের কাছে? যেই ইনসাফটা করেছে, আপনি না ইনসাফই করেছেন, ইনজাস্টিস করেছেন, তার জন্য আপনি ক্ষমা চেয়েছেন, প্রায়শ্চিত্ত করেছেন, তারপর তো ইনসাফের কথা আসবে।
হাওড়া থেকে আইভি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।